আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রিগান কম্বোডিয়া থেকে। তো আমি কম্বোডিয়াতে রাতের বেলা দেখতে পাচ্ছেন আমার পিছনে রাতের বেলা শহর, রাতের বেলা পাহাড়ের উপরে এসেছি, বৃষ্টির ভিতর রাতের বেলা পাহাড়ের উপরে এসেছি কফি শপে কফি খাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন এই যে মেন রাস্তায় পাশে, আর সাথে এই যে কফি শপ, এটা কিন্তু পুরা পাহাড়ের উপরে, সিয়ানুক শহর পাহাড়ের উপরে। তো আমি সিয়ানুক শহরটা দেখাবো দেখাবো আপনাদের। বৃষ্টি হচ্ছে কিন্তু প্রিয় ভিউয়ার্স, বৃষ্টির ভিতরে পাহাড়ের উপরে উঠছি, এটা এখন পুরা শহরটা দেখাবো। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এই যে এইসব বিল্ডিংগুলো কিন্তু একশো বিশ থেকে দেড়শো দুইশো তলা বন্ধ হয়ে থাকে। তো অনেক দূরে, এখন দেখা যাচ্ছে যে কাছে, তারপরেও অনেক দূরে কিন্তু এগুলা। পুরো শহরটা দেখুন প্রিয় ভিউয়ার্স, কিভাবে আলো ঝলমল করতেছে। এইসব ভিউগুলো নিতে হলে শুধু একমাত্র পাহাড়ের উপরে উঠতে হবে, পাহাড়ের উপরে ছাড়া আপনি এসব ভিউ নিতে পারবেন না কম্বোডিয়াতে। বাট এইসব ভিউ <clears throat> video but ছবি তুলতে গেলে আপনার পাহাড়ের উপরে উঠতে উঠতে হবে। এটা পাহাড়ের উপরে এই যে কফি শপ, এইখানে সব কিন্তু বসার জায়গা। এই যে ছোট ছোট তাঁবু দেখতেছেন বসার জায়গা, ওই পাশে রাস্তা, ওই পাশে রাস্তা, ওই ওই দিয়ে উঠতে হয় পাহাড়ের উপরে। তো আরও টুরিস্ট পয়েন্ট আছে পাহাড়ের উপরে এইখানে। এটা হচ্ছে কম্বোডিয়া সিয়ানুক শহর, চায়না টাউন, কম্বোডিয়া সিয়ানুক শহর চায়না টাউন, পাহাড়ের উপর কফি শপ। তো এইখান থেকে আমি শুধু জাস্ট মাঝে মাঝে আসি আর এই ভিউগুলো দেখি, ভালো লাগে আমার কাছে। পাহাড়ের উপর থেকে অনেক সুন্দর লাগে ভিউটা। তো আপনারা দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তীতে আপনাদের কমেন্টের উপরে ভিডিও বানানো হবে। আপনারা কমে কম্বোডিয়ার কী আপডেট চান সেটি আমার কমেন্টসে জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কি আপডেট দরকার প্রয়োজন কম্বোডিয়ার, কম্বোডিয়ার কোন জিনিস দেখতে চান, বাট কোন জিনিসের উপর ভিডিও বানাবো, বাট কোন জিনিসের উপর আপনারা ই করতে চান, আপনারা দেখতে চান। বাট এই যে এখানে কিন্তু অনেক যারা কফি খাতে আসে তারা কিন্তু এখানে বসে, এখানে বসে বসে কফি খাই আর ভিউটা নেই। এই যে এই যে দেখতে পাচ্ছেন তাঁবু, তাঁবুর ভিতরে লাইট দেওয়া আছে, বাট বসার সিস্টেম আছে, সব কিছু আছে। আপনি এখানে বসে কফি খেতে পারবেন, বাট আর শহরের ভিউটা নিতে পারবেন, পুরো শহরের।